ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহಂ বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। গতকাল গুরু নানকের পবিত্র আবির্ভাব তিথি বা জন্মতিথি ছিল, সেই জন্য আজকে আমরা গুরু নানক অনুধ্যানে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এই শিরোনামেই আমাদের পুষ্পাঞ্জলিটুকু নিবেদন করব। রামকৃষ্ণ মঠ কামারপুকুর থেকে প্রকাশিত যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারে পনেরোই নভেম্বর স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজের পূর্ণ আবির্ভাব তিথির কথা উল্লেখ ছিল। সেই জন্যই পনেরোই নভেম্বরটিকেই আমরা স্মরণ করেছিলাম। যদিও রামকৃষ্ণ মঠ এবং মিশনের মূল যে বাৎসরিক সূচি, সেই সূচি অনুযায়ী বা উৎসব কৃত্যের যে সূচি, সেই অনুযায়ী চোদ্দোই নভেম্বরই ছিল স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজের পূর্ণ আবির্ভাব তিথি। তাই ভক্ত অনুগামীরা এটা ভুল করবেন না, যেহেতু কামারপুকুর মঠের ক্যালেন্ডারটিতে লেখা ছিল, সেইটিকে নির্দেশ করেই আমরা অনুধ্যানটি করেছিলাম বিজ্ঞান মহারাজের। এবং গতকাল নানক জন্মতিথি ছিল, দেবদীপাবলি ছিল এবং রাস পূর্ণিমা। তাই আমরা আজকে গুরু নানকের কথা স্মরণ করব এবং আগামী কোনো পর্বে আমরা রাসলীলার অনুধ্যান করব। আমরা প্রত্যেকেই জানি যে ভারতবর্ষের অন্যতম চিহ্নিত ধর্মগুরু হচ্ছেন গুরু নানক। চোদ্দোশো উনসত্তর থেকে পনেরোশো আটত্রিশ এই ছিল তার ব্যাপ্তিকাল। এবং তিনি ধর্মে হিন্দু হলেও বিভিন্ন ধর্মের প্রতি তিনি ছিলেন প্রগাঢ় শ্রদ্ধাশীল। গুরু নানকের সাথে ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনাচরণের বেশ কিছু সাদৃশ্য দেখা যায়। শিখ ধর্মের দীক্ষাগুরু বা প্রাণপুরুষ গুরু নানক সত্যি সত্যি ব্রাহ্মণের বর্ণচিহ্ন উপবীত ধারণ করেননি। উপনয়নকালে তিনি বলেছিলেন, দয়ার তুলো দিয়ে সন্তোষ কেটে, সন্তোষের কেটে, সংযমের গিঁট দিয়ে আর সত্যের পাক দিয়ে যে উপবীত হবে অন্তরাত্মার পক্ষে, সেই হবে সত্যিকার উপবীত। অর্থাৎ সত্যি সত্যি দয়ার তুলো দিয়ে সন্তোষ, এই যে দয়া, সন্তোষ, সংযম, সত্য, এটিই তো আসল পৈতে, আর অন্য কিছুর দরকার নেই। সেই জন্য আমরা ঠাকুরের জীবনেও কিন্তু দেখতে পাই যে ঠাকুরও সাধনকালে উপবীত ত্যাগ করেছিলেন। শৈশবে উপবীত ধারণ করলেও সত্য পালনকেই শ্রেষ্ঠ উপবীত হিসাবে তিনি চিহ্নিত করেছিলেন। এবং শূদ্রবংশীয় ধনী কামারিনীকে যখন কথা দিয়েছিলেন, তার কাছ থেকেই প্রথম ভিক্ষা তিনি গ্রহণ করেছিলেন। যৌবনকালে সাধন পর্বে গুরু নানক গভীর ধ্যানস্থ হয়ে থাকতেন। ঈশ্বরের বিরহে তার চোখে জল ঝরত এবং সেই আচরণের জন্য বাড়ির যারা গার্জেন তারা বৈদ্যের মাধ্যমে তার চিকিৎসা করান, কিন্তু সেই বিরহের লাঘব ঘটেনি। উন্মাদ বিশেষণও তার ভাগ্যে জুটেছিল। পরিশেষে নানক ঈশ্বরের নির্দেশ পেয়েছিলেন। সে নির্দেশটি এরকম ছিল, ভগবান বলছেন, ঈশ্বর বলছেন, নানক, আমি সর্বদা তোমার সঙ্গে আছি, তুমি আমার আশীর্বাদ লাভ করেছ। ভালোবেসে যে তোমাকে স্মরণ করবে সেও আমার আশিস লাভের অধিকারী হবে। অর্থাৎ গুরু নানককে যত যদি আমরা সত্যি সত্যি ভালোবেসে স্মরণ করি তাহলে সেই আশিস লাভ হয়। ঠাকুরের জীবনেও আমরা দেখতে পাই, ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যখন গভীর ধ্যানে প্রায়শই নিমগ্ন থাকতেন, তখন সেই ঈশ্বর বিরহজনিত অস্বাভাবিকতার জন্য গঙ্গাপ্রসাদ সেনের কাছে তাকে নিয়ে যাওয়া হয়। তাকেও সাধারণ মানুষ অর্থাৎ ঠাকুরকে পাগল ভাবত। দীর্ঘকাল দিব্য সাধনার পর ঠাকুর জগন্মাতার দর্শন লাভ করেন এবং লীলা প্রসঙ্গকার লিখছেন যে সাধনকালের প্রায় প্রারম্ভ হইতে ঠাকুর দর্পণে দৃষ্ট প্রতিবিম্বের ন্যায় তাহারই অনুরূপ আকার বিশিষ্ট শরীর মধ্যগত যুবক সন্ন্যাসীর দর্শন পাইয়াছিলেন এবং ক্রমে সকল কার্যের মীমাংসাস্থলে তাহার পরামর্শ মতো চলিতে অভ্যস্ত হইয়াছিলেন। গুরু নানক জাতিভেদ মানতেন না। ধর্ম প্রচারকালে তিনি অনেক অস্পৃশ্য ভক্তকে কৃপা করেছিলেন। তার ভক্ত ছিলেন অস্পৃশ্য লালো, সেই লালোর গৃহে তিনি আতিথ্য নিয়েছিলেন। শেখ সজ্জন নামে এক কুখ্যাত ডাকাত নানকের প্রভাবে পরিবর্তিত হয়েছিল এবং তার লুণ্ঠিত অর্থ দরিদ্রের মধ্যে দিয়ে বিলিয়ে দিয়ে তার শিষ্য হয়েছিল। আমরা জানি ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনেও এসেছিল রসিক ম্যাথর, অস্পৃশ্য, তাকে ঠাকুর কৃপা করেছিলেন এবং ঠাকুরের সান্নিধ্যেও কুখ্যাত দস্যু তাড়া কাঁড়ার দস্যুবৃত্তি ছেড়ে সমাজের মূল স্রোতে মিশেছিল। নর্তকী নুরশাহ যেমন নানকের ব্রতভঙ্গে ব্যর্থ হয়েছিলেন, তেমনি সুন্দরী লক্ষ্মীবাইও ঠাকুরের কাছে এসে ব্যর্থ হন। সত্যি সত্যি আমরা বুঝতে পারি যে এই গুরু নানক যেমন শিখ ধর্মের প্রবর্তক, আমাদের ঠাকুরও সেই নতুন মোড়কে আঙ্গিকে যেন সনাতন ধর্মের কথাই তিনি আমাদের কাছে প্রচার এবং প্রসার করে গেছেন। গুরু নানকের যারা অনুগামী সন্ন্যাসী তাদের নানকপন্থী সাধু নামেই বলা হয় এবং ঠাকুরের কাছেও কিন্তু সেই প্রেমী সাধুরা আসতেন। ঠাকুর সম্পর্কে সেই প্রেমী সাধুরা বলতেন যে তিনি হচ্ছেন প্রেমী সাধু। নানকপন্থী সাধুদের সঙ্গে আলাপ পরিচয় আলাপ আলোচনার মধ্যে দিয়ে ঠাকুর শিখদের দশ গুরু সম্পর্কেও বিশেষ জ্ঞান লাভ করেছিলেন।
আমরা শুনতে পাই, জানি যে কথামৃতে রয়েছে আঠারোশো বিরাশি থেকে আঠারোশো পঁচাশি সালের মধ্যে তিনবার নানকপন্থী সাধুদের দক্ষিণেশ্বরে আগমন হয়েছিল। তাদের কাছে ঠাকুর শিখ ধর্ম আদর্শের বহু প্রসঙ্গের অবকাশ পেয়েছিলেন। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী প্রভানন্দজি মহারাজ লিখেছিলেন যে দক্ষিণেশ্বরে বিভিন্ন সময়ে আসতেন অনেক নানকপন্থী সাধু। ঠাকুর তাদের অভ্যর্থনা করতেন নমো নারায়ণায় বলে। ঠাকুরের সেই সাদর ব্যবহারে আকৃষ্ট হয়ে তারা বিভিন্ন বিষয়ে ঠাকুরের সঙ্গে আলাপ আলোচনা করতেন, শিখ ধর্ম সম্পর্কে বলতেন এবং তাদের কাছে শুনেই ঠাকুর শিখদের চিন্তাভাবনার সঙ্গে পরিচিত হয়েছিলেন। পরবর্তীকালে ঠাকুর বলতেন, শিখরা শিক্ষা দেয় তু সচ্চিদানন্দ, অর্থাৎ শিখদের মতে অসত্য গাছের যে পাতা নড়ছে তাও ঈশ্বরের ইচ্ছায়, তার ইচ্ছা বই একটি পাতারও নড়বার জো নেই। এবং ঠাকুর আরও বলতেন, শিখরা বলে জমি, জরু আর টাকা, এই তিনটির জন্যেই যত গণ্ডগোল। ভক্ত শিখ সেপাইরা ঠাকুরকে শোনাত গুরু নানকের সুন্দর সুন্দর কাহিনী, আর সেই কাহিনী শুনতে শুনতে ঠাকুর সেই সব ব্যাখ্যা করতেন আর সিপাহীদের তা মনে ধরত। ঠাকুরের সেই সব কথা তাদের হৃদয় স্পর্শ করত। গুরু নানকের একটি কাহিনী তিনি প্রায়ই বলতেন। ঠাকুর বলতেন যে নানকের গল্পে আছে, অসাধুর দ্রব্য ভোজন করতে গিয়ে দেখলুম সব রক্ত মাখা হয়েছে। সাধুদের শুদ্ধ জিনিস দিতে হয়, মিথ্যা উপায় রোজগার করা জিনিস দিতে নেই, সত্য পথেই ঈশ্বরকে পাওয়া যায়। অর্থাৎ এইভাবে শিখদের ভক্তদের সঙ্গে তার কথাবার্তার মধ্যে দিয়ে শিখরা ঠাকুরকে নানকের অবতার বলেই মনে করতেন। এবং ঠাকুরের প্রামাণ্য জীবনী গ্রন্থে রয়েছে যে দমদম চানকে এবং দক্ষিণেশ্বরে শিখ সিপাহীদের সাথে ঠাকুরের সাক্ষাৎকার। প্রখ্যাত গবেষক শশীভূষণ সামন্তের অপ্রকাশিত পাণ্ডুলিপি থেকে জানা যায় যে বৈষ্ণব সম্প্রদায়ের সাথে মিলিত হওয়ার সময় তিনি নানকপন্থী শিখ সম্প্রদায়েরও বিশেষ শ্রদ্ধা ভক্তি লাভ করেছিলেন। কালীবাড়ির পাশেই ছিল গভর্নমেন্টের বারুদখানা। একদল শিখ সৈন্য রক্ষীরূপে সেখানে অবস্থান করছিল। এরা সকলেই নানকপন্থী। কালীবাড়িতে তারা মাঝে মাঝে আসতো, ধর্ম আলাপ করত এবং তিনিও বারুদখানায় নিমন্ত্রিত হয়ে গেলে সেই সৈন্যরা তাকে নিজেদের পরিশুদ্ধ শয্যায় বসিয়ে নিজেরা মেঝেতে বসত এবং স্বহস্তে তাদের তামাক সাজিয়ে সেবা করত। এবং তাদের হাবিলদার ছিল কুয়ার সিং। সেই কুয়ার সিং ঠাকুরকে গুরুর মতন ভক্তি করতেন। কুয়ার সিং একদিন বলেছিলেন, সমাধির পরে ফিরে আসা যায় যে এরকম লোক কখনো দেখিনি, তুমি নানক। এবং ঠাকুর বলতেন সেই না কুয়ার সিংয়ের কথা উল্লেখ করে যে সেই কুয়ার সিং বলতেন, শশীভূষণ সামন্তের পাণ্ডুলিপিতে রয়েছে যে তিনি বলতেন কালীঘরের সামনে শিখরা বলেছিলেন ঈশ্বর দয়াময়। ঠাকুর তখন তাদের বলেছিলেন দয়া কাদের ওপর? শিখরা বললেন কেন মহারাজ, আমাদের সকলেরই ওপর। তখন বলছেন যে তিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের জন্য এত জিনিস তৈরি করেছেন, আমাদের মানুষ করেছেন, আমাদের প্রতি প্রদীপ পথে পথে বিপদ থেকে রক্ষা করছেন, এইটি বলছেন শিখরা ঠাকুরকে। ঠাকুর তখন তার উত্তরে বলছেন, আমি বললাম তিনি আমাদের জন্ম দিয়েছেন তো কি, এত বাহাদুরি, আমরা সকলে তার ছেলে, ছেলের উপর আবার দয়া কি? তিনি ছেলেদের দেখছেন, তা তিনি দেখবেন না তো বামুন পাড়ার লোক এসে কি দেখবে? অর্থাৎ এই ঠাকুর তাদের যেন সেই ভেতরের আপনার বোধটি জাগিয়ে দিলেন কুয়ার সিং। এবং একসময় এই কুয়ার সিং তার সৈন্যদল নিয়ে ব্যারাকপুরে থাকত, তাকে নিমন্ত্রণ করে ঠাকুরকে নিয়ে যান। তিনি বলছেন কি অবস্থায় গেছে, কুয়ার সিং সাধু ভোজন করাবে, আমায় নিমন্ত্রণ করলে। গিয়ে দেখলাম অনেক সাধু এসছে। আমি বসলে পরে সাধুরা কেউ কেউ পরিচয় জিজ্ঞাসা করলো। যেই জিজ্ঞাসা করা আমি আলাদা বসতে গেলাম, ভাবলাম অত খবরে কাজ কি। তারপর যেই সকলকে পাতা পেতে খেতে বসালে, কেউ কিছু না বলতে বলতে আমি আগে খেতে লাগলাম। সাধুরা চিৎকার করলো, আরে কে আরে কে আরে। চানকের পল্টনের ভেতর ইংরেজকে আসতে দেখে সেপাইরা সেলাম করলে। কেয়ার সিং আমায় বুঝিয়ে বলল, ইংরেজের রাজত্ব, তাই ইংরেজকে সেলাম করতে হয়। এই সৈন্যদল কলকাতার কেল্লায় একদিন বদলি হয়ে যাচ্ছে। মথুরবাবু ঠাকুরকে নিয়ে মাঠে বেড়াতে যাওয়ার পথে ওই সৈন্যরা তাকে দেখতে পান। সৈনিক বিভাগের নিয়ম লঙ্ঘন করে সেই সৈন্যদল শ্রী গুরুজয় উচ্চৈস্বরে ঘোষণা করলেন। শ্রীরামকৃষ্ণ পুঁথিতে এই ঘটনা বারবার রয়েছে। এবং পরম পূজ্যপাদ স্বামী প্রভানন্দজি মহারাজ আরেকটি ঘটনা উল্লেখ করেছেন যে ঠাকুর গেছেন ব্যারাকপুরে তার বন্ধু রাম মল্লিকের সঙ্গে দেখা করতে। হঠাৎ শিখ সেপাইদের সঙ্গে সাক্ষাৎকার। স্নানের সময় হলো, সেপাইরা দল বেঁধে ঠাকুরকে নিয়ে গঙ্গার দিকে চললেন এবং ঠাকুরের সঙ্গে সবাই একসাথে গঙ্গায় স্নান করবে। রাসমণি ঘাটেই ঠাকুর স্নান করেছিলেন। স্নানের ঘাটে এসে সেপাইদের মধ্যে কেউ কেউ ঠাকুরের সেই চটি জুতো ধরেছেন, কেউ ছাতা, কেউ কাপড়, এবং ঠাকুরকে ঘিরে তাদের আনন্দের সীমা নেই। হৃদয়রাম ঠাকুরকে তেল মাখিয়ে দিলেন। ঠাকুর গঙ্গায় স্নান করছেন। সিপাহীরা ঠাকুরের জন্য এক টাকার জিলিপি কিনে এনেছেন। সাধ্যমতো দেবতাকে তারা ভোগ নিবেদন করবেন। স্নান সেরে ঠাকুর সেই জিলিপি থেকে নিজে একটু গ্রহণ করলেন এবং বাকিটা সৈন্যরা ভাগ করে প্রসাদ পেয়ে খেলেন। দেখুন, এটিই আমাদের একটি ধ্যান চিত্র। সেজন্য সে যে নানক বলছেন না, আদি সচ যুগ আদি সচ, এই ভি সচ নানক হসি ভি সচ, অর্থাৎ সত্যস্বরূপ ঈশ্বর সৃষ্টির আদিতে সত্যই ছিলেন, যুগের আদিতে সত্য ছিল, বর্তমানেও থাকবে, ভবিষ্যতেও থাকবে। ঠাকুর ঠিক সেটি বলছেন, সেই সৎস্বরূপ ব্রহ্ম নিত্য তিন কালেই আছেন। এবং ওই নানক যখন বলছেন যে পরমেশ্বর ইচ্ছাময় লীলা চঞ্চল, তিনি একাধারে দাতা, অন্যদিকে হরণকর্তা। ঠাকুরও তেমনি বলছেন ঈশ্বর ইচ্ছাময়, তার যদি খুশি হয় তিনি ভক্তকে সকল ঐশ্বর্যের অধিকারী করেন, ভক্তিও দেন, জ্ঞানও দেন।
ঈশ্বরই ভালো লোক করেছেন, আবার মন্দ লোক করেছেন। এবং নানক সেই জন্য বারবার আমাদের বলছেন যে সত্যস্বরূপকে অর্থাৎ ঈশ্বরকে স্মরণ করলে মনের তমসা ভেদ করে আলোকের আবির্ভাব হয় এবং বিষয় সম্পদের প্রতি ঔদাসীন্য আসে। ঠাকুরও সঙ্গে সঙ্গে বললেন, কলিযুগে ভক্তিযোগই ভালো, ভক্তির দ্বারাই তাকে পাওয়া যায়। দেহবুদ্ধি থাকলেই বিষয় বুদ্ধি, রূপ রস গন্ধ স্পর্শ শব্দ এই সমস্তই বিষয়। বিষয় বুদ্ধি থাকতে সোহম হয় না। এবং ঠাকুর যেমন সদ্গুরুর কথা বলছেন, নানকও সদ্গুরুর কথা বলছেন। নানক বলছেন, সো গুরু করবে জো সাজ দৃঢ়াবে, অকত কথাবে শব্দ মিলাবে। অর্থাৎ গুরুপদে বরণ তাকেই করবে যিনি সত্যস্বরূপ ঈশ্বরের প্রতি তোমার বিশ্বাসটাকে আরও দৃঢ় করবেন। নানক বলছেন, নানক ভগতা সদা বিগাস সুনিয়া দুঃখ বাপ কা নাস। অর্থাৎ যারা ভক্ত তারা নিয়ত প্রভুর নামরূপ আনন্দ সাগরে ডুবে থেকে নিজের অন্তরাত্মাকে বিকশিত করবে। এবং নানক বলছেন সেই জন্য ঈশ্বর লাভ করতে গেলে আমি বনে যাব কেন? গৃহকেই আমি কল্পনা করে নেব সুন্দর সবুজ বনস্থলী রূপে। ঠাকুরও সেই জন্য বলছেন যে বাইরে ত্যাগ আর ভেতরে ত্যাগ, বিষয় বুদ্ধির লেশ থাকলে হবে না। এইটি আমাদের বারবার মনে রাখতে হবে। সেই জন্য এই সংসারে জীবের সেবা করেই পরমেশ্বরকে তুষ্ট করতে হবে। বিচ দুনিয়া সেব কামাইয়ে তাহ দরদাহ बैठন পাইয়ে, আর অন্য কিচ্ছু নেই। সেজন্য এই বারবার মনে রাখতে হয় সেই নানকের কথা, পুণ্য তার জন্মতিথি। বড়বাজারের সেই গুরুদ্বারার নাম আমরা জানি, গুরুদ্বারা শিখ সঙ্গত, একশো বাহাত্তর নম্বর মহাত্মা গান্ধী রোড। সেখানে ঠাকুরের শুভ পদার্পণ ঘটেছিল। এই গুরুদ্বারা দেওয়ালে উৎকর্ণ আছে যেই পবিত্র স্থানে গুরু নানকজি পনেরোশো দশ হিজবির দোসরা জানুয়ারি পদার্পণ করেন। ওই সময় এখানে মহামারীর প্রকোপ চলছিল। ওই স্থানে উনি সৎসঙ্গ কায়েম করেন এবং ওই স্থানে দৈনিক সৎসঙ্গ করার আদেশ দেন এবং তারপর তিনি পুরীর দিকে রওনা হন। বারোশো সাতানব্বই সালে প্রকাশিত ঠাকুরের প্রাচীনতম জীবন গ্রন্থের লেখক রামচন্দ্র দত্ত তিনি লিখছেন যে তাহার প্রাণ জাতপরনাই উৎসাহিত হলে তিনি শিখ ধর্মে দীক্ষিত হলেন। এই অর্থাৎ এই যে ঈশ্বর বোধ, ঠাকুরের যারা আমরা অনুগামী, ঠাকুরের যারা আমরা সত্যি সত্যি ভক্ত, তাদের আমাদের মনে রাখতে হবে যে এই অবতার ভগবান আসেন আমাদের কোনো ধর্মের ভেদরেখা টানার জন্য নয়, বরঞ্চ সবটা মিলিয়ে দেওয়ার জন্য। সাধনার দ্বারা আমরা বুঝতে পারি যে অপরিসীম নিষ্ঠা, কৌতূহল, আন্তরিক অভীপ্সা থাকলে সবটাই এক। আমরা সেইটি বুঝতে পারি না, আমাদের এটি সমস্যা। সেজন্য আমাদেরকে বারবার মনে রাখতে হয় গিরিশবাবুর সেই কথা, ঠাকুর সবভাবের আধার ছিলেন, তাই তিনি সব ভাবের সাধনা করেছিলেন। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শাক্ত, বৈষ্ণব, সাকারবাদী, নিরাকারবাদী সকলেই তাঁর অদ্ভুত অদ্ভুতভাবে বিস্মিত হয়েছেন। সর্বধর্ম সমন্বয়, অর্থাৎ সর্বধর্মই সেই এক মহাশক্তির উপাসনা, সর্বধর্মই সত্য, সর্বধর্মেই তাকে পাওয়া যায়। এই মহাবাণী এই যুগের যুগবাণী, India's message to the world, এই প্রেম এবং শান্তির বাণী। ঠাকুর সেই জন্য যুগের এই যথার্থ বাণীটি দিয়ে গেছেন। রামকৃষ্ণ অবতারে জ্ঞানরূপ ওষিদ দ্বারা তিনি নাস্তিকতারূপ ম্লেচ্ছ নিবহ ধ্বংস করেছেন এবং ভক্তি প্রেমের দ্বারা সমস্ত জগৎকে একীভূত করেছেন। স্বামীজি বারবার সেই জন্য বলেছেন যে যে তার উপদেশ গ্রহণ করবে সেই ধন্য, তাকে মানে বা নাই মানে ক্ষতি নেই। ঠাকুরের উপদেশটি হচ্ছে আসল, এবং সেই উপদেশ হচ্ছে India's message to the world, এই মহাবাণী যে সকলেই সেই এক মহাশক্তির উপাসনা করছেন। তাই নানক অবতারের সারা শ্রীরামকৃষ্ণ অবতারের মূল কেন্দ্রবিন্দুতে রয়েছেন সেই এক শক্তি। আমরা আজকের পুণ্য দিনে সেই এক শক্তির কথা স্মরণ করব। এবং ও দুটি চরণসার আয়োজিত ভক্ত সম্মেলন আগামী আটই ডিসেম্বর। আর অল্প কয়েকটি প্রবেশপত্র আমার কাছে রয়েছে, যারা যোগাযোগ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ও দুটি চরণসার আয়োজিত ভক্ত সম্মেলনটি হবে রামকৃষ্ণ মঠ এবং মিশনের প্রধান কার্যালয় বেলুড় মঠে স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টারে। এই কনভেনশন সেন্টারটি দেখতে পাওয়াও একটি পরম সৌভাগ্যের ব্যাপার। সেখানে ধ্যান ঘর রয়েছে এবং খুব সুন্দর আধুনিক প্রযুক্তি সম্পন্ন সেই ঘর, মানে কনভেনশন সেন্টার, প্রেক্ষাগৃহ। সেখানে ও দুটি চরণসার আয়োজিত ভক্ত সম্মেলনে পূজনীয় সন্ন্যাসী মহারাজরা সকলে উপস্থিত থাকবেন। আপনারা যদি সকলে উপস্থিত হতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।